আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা বাড়ির ভিডিও দেখাবো, একদম নতুন একটা বাড়ি, তিন ডাবল তিতাস গ্যাস এবং তিন কাঠা জমির উপরে নির্মিত টিন সেট বাড়ির ভিডিও দেখাবো। এই যে রোডটা দেখালাম, এই রোডটা হচ্ছে একটা বারো ফিট এবং বারো ফিট রোড থেকে আট ফিটের একটা রোড। একটা প্লট পরেই এই টিন সেট বাড়িটা, এক পাশে দুইতলা কমপ্লিট আর এক পাশে একতলা কমপ্লিট। এমন একটা বাড়ি, উপরে টিনের শেড করা, এমন একটা বাড়ি বিক্রি হবে। আর বাড়িটার অবস্থান হচ্ছে রায়েরবাগের মেরাজনগর। আপনি যদি ঢাকা চিটাগাং হাই রোড থেকে এখানে আসেন, অনলি পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে বাড়িটার ভিতরে আসতে পারবেন। এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে পড়ছে, রায়েরবাগের মেরাজনগরে অবস্থিত। খুব সুন্দর একটা বাড়ি, নতুন বাড়ি। মালিক টাকার বিশেষ প্রয়োজন সাপেক্ষে বাড়িটা বিক্রি করে দিবেন। বাড়িটার ভিতরে রুম আছে আটটা, অর্থাৎ ভিতরে আটটা রুম আছে, তিন ডাবল তিতাস গ্যাস আছে। জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা। আর এখানে প্রতি মাসে ভাড়া আসে পঁচিশ হাজার টাকা। এই বাড়িটাই বিক্রি হবে। আমি এখন উপরে উঠবো, উপরে উঠে বাড়িগুলো দেখাবো। এগুলো হচ্ছে নিচের রুমগুলো। এখন হচ্ছে আমি উপরে উপরে গিয়ে উপরের রুমগুলোও দেখানোর চেষ্টা করবো। খুব সুন্দর উপরে টাইলস করা। আসলে আমাদের কাছে অনেকেই ফোন করেন যে তিতাস গ্যাস সহ টিন সেট বাড়ি কিনতে চান তিন কাঠা জমির ভিতরে, তাদের জন্য এই বাড়িটা খুবই খুবই সুন্দর হবে। অর্থাৎ বাড়িটা খুব রিজনেবল প্রাইসের ভিতরেও মালিকের টাকার বিশেষ প্রয়োজন সাপেক্ষে বাড়িটা বিক্রি করে দিবেন। বাড়িটার মূল্য আছে এক কোটি দশ লক্ষ টাকা, প্যাকেজ মূল্য, আলোচনার হালকা সুযোগ আছে। জমির পরিমাণ তিন কাঠা, তিন ডাবল তিতাস গ্যাস, আটটা আটটা রুম আছে এবং পঁচিশ হাজার টাকা ভাড়া আসে। এই বাড়িটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালাম।